পৃথিবীতে যদি এমন কোনো জায়গা থাকে যেখানে প্রকৃতি, সংস্কৃতি আর আধ্যাত্মিকতা মিলেমিশে একাকার হয়ে গেছে, তবে সেটা হলো ইন্দোনেশিয়ার বালি। নীল সমুদ্র, আগ্নেয়গিরির পাহাড়, সবুজ ধানক্ষেত, রহস্যময় মন্দির আর হাসিখুশি মানুষ, সব মিলে বালি যেন এক টুকরো স্বর্গ। আজকের ভিডিওতে আমরা আপনাকে নিয়ে যাব এই জাদুকরী দ্বীপে। জানব বালির ইতিহাস, সংস্কৃতি, উৎসব, খাবার, প্রকৃতি আর ভ্রমণের অসাধারণ সব জায়গা। ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, কারণ প্রতিটি মিনিটে পাবেন নতুন এক অভিজ্ঞতা। ইন্দোনেশিয়ার সতেরো হাজারের বেশি দ্বীপের মধ্যে বালি সবচেয়ে বিখ্যাত। জাভা আর লোম্বকের মাঝখানে ছোট্ট এই দ্বীপের আয়তন মাত্র পাঁচ হাজার সাতশো আশি বর্গ কিলোমিটার, কিন্তু আয়তনে ছোট হলেও সৌন্দর্যে এটি বিশাল। প্রায় চার মিলিয়নের বেশি মানুষ এখানে বাস করে। দ্বীপটি মূলত আগ্নেয়গিরি দিয়ে তৈরি, তাই পাহাড়ি অঞ্চলে এখনও সক্রিয় আগ্নেয়গিরি দেখা যায়। বালিতে সারা বছরে দুটি মৌসুম থাকে, শুষ্ক আর বর্ষা। এই আবহাওয়া আর ভৌগোলিক বৈচিত্র্যই তৈরি করেছে বালিকে ভ্রমণকারীদের স্বপ্নের দ্বীপ। বালির ইতিহাস হাজার বছরের পুরনো। প্রথমে এখানে এসেছিল হিন্দু, বৌদ্ধ সভ্যতার প্রভাব। আজও বালির জনসংখ্যা প্রায় পঁচাশি পার্সেন্ট হিন্দু, যা ইন্দোনেশিয়ার অন্যান্য দ্বীপগুলোর তুলনায় অনন্য। সংস্কৃত ভাষা, পুরাণের কাহিনী, মন্দিরের রীতি সবকিছুতে হিন্দু ধর্মের ছাপ স্পষ্ট। বালিনিজ শিল্পকলা, নাচ, কাঠের খোদাই আর গামেলান সঙ্গীত এসব আজও পৃথিবীর নানা প্রান্তে পরিচিত। এ দ্বীপের মানুষ তাদের সংস্কৃতিকে লালন করে রেখেছে, আর সেই কারণেই পর্যটকরা এখানে শুধু সৌন্দর্য নয়, খুঁজে পান গভীর ঐতিহ্যের ছোঁয়া। বালির প্রতিটি ঘরে ঘরে আপনি ছোট মন্দির দেখতে পাবেন। প্রতিদিন সকালে মানুষ ফুল, ধূপ আর ভাত দিয়ে দেবতাদের উদ্দেশ্যে পূজা করে। বালিতে সারা বছর অসংখ্য উৎসব হয়। গালুঙ্গান ও কুলিঙ্গান উৎসব উদযাপিত হয় ভালো মন্দের লড়াইয়ের প্রতীক হিসেবে। আর নিয়পি, যা বালির নীরবতার দিন, সেদিন পুরো দ্বীপে নীরবতা নেমে আসে। রাস্তায় গাড়ি চলে না, দোকান খোলা থাকে না, এমনকি বিমানবন্দরও বন্ধ থাকে। এই আধ্যাত্মিকতা বালিকে শুধু একটি দ্বীপ নয়, অনেকের কাছে মানসিক শান্তি খোঁজার জায়গায় পরিণত করেছে। বালির সবচেয়ে বড় আকর্ষণ হলো প্রকৃতি। সৈকত সার্ফিং, রোদ পোহানোর আর সমুদ্রের রূপ দেখার জন্য জনপ্রিয়। উবুদের ধানক্ষেত, ইউনেস্কো হেরিটেজ, সবুজের এই ঢেউ যেন চোখে শান্তি এনে ঢেলে দেয়। পাহাড় ও আগ্নেয়গিরির মধ্যে মাউন্ট বাতুরে ভোরে সূর্যোদয় দেখা এক অবিস্মরণীয় অভিজ্ঞতা। ঝর্ণার মধ্যে তেগেনুঙ্গান, সেকুম্পুল সহ অনেক ঝর্ণা আপনাকে নিয়ে যাবে প্রকৃতির গভীরে। এখানে শত শত বানর মুক্তভাবে ঘুরে বেড়ায়, যেন এক অন্য জগতে প্রবেশ করেছেন। প্রকৃতির এই বৈচিত্র্যই বালিকে করেছে অনন্য।
যে কোনো ভ্রমণ খাবার ছাড়া অসম্পূর্ণ। বালির খাবারে আছে ঝাল মশলার ঝাঁঝ, সুগন্ধি আর ট্রপিক্যাল স্বাদের মেলবন্ধন। সবচেয়ে জনপ্রিয় খাবার হলো নাসি গেরেং, ভাত ভাজা, যা সকালে থেকে রাত পর্যন্ত যে কোনো সময় খাওয়া হয়। সাথে মিলিত হলো মাংসের শিকে, যা নারিকেলের সাথে মিশিয়ে বানানো হয়। বাবি গুলিং বা শুকুরের বিশেষ ভুনা বালির বিশেষ ঐতিহ্যবাহী খাবার। আর আছে লাওয়ার, সবজি, মাংস ও নারিকেলের এক অসাধারণ মিশ্রণ। ফলমূলের মধ্যে পাবেন ম্যাঙ্গোস্টিন, স্নেক ফ্রুটস, রামবুটান, যা বাংলাদেশের দর্শকের কাছে অনেকটাই নতুন। এবার আসুন ঘুরে দেখি বালির বিখ্যাত জায়গাগুলো। উবুদ। উবুদ হল শিল্প ও সংস্কৃতির প্রাণকেন্দ্র। তানাহ লট মন্দির, সমুদ্রের উপরে দাঁড়ানো এক রহস্যময় মন্দির। উলুওয়াতু মন্দির, পাহাড়ের চূড়ায় নির্মিত, এখান থেকে সূর্যাস্ত পৃথিবীর সেরা দৃশ্যগুলোর একটি। সেমিন্যাক ও কুয়াকাটা সৈকত, যারা নাইট লাইফ আর শপিং ভালোবাসেন তাদের জন্য এটি স্বর্গ। নুসা পেদিনা দ্বীপ, অবিশ্বাস্য সুন্দর ক্লিফ আর সাদা বালির সৈকত। বালি সুইং, জঙ্গলের মাঝে বিশাল দোলনায় বসে ছবি তোলার অভিজ্ঞতা আজকের সোশ্যাল মিডিয়ার যুগে দারুণ জনপ্রিয়। প্রতিটি জায়গা দর্শনার্থীদের ভিন্ন ভিন্ন অভিজ্ঞতা দেয়। বালির উৎসবগুলো একেবারেই ভিন্নধর্মী। বারং নাচ, এখানে দেখানো হয় ভালো মন্দের যুদ্ধ। কেচাক নাচ, শত শত মানুষ একসাথে হাততালি দিয়ে সৃষ্টি করে এক অপূর্ব সুন্দর সুর, আর তার সাথে চলে রামায়ণের কাহিনী। নিয়েপি, সেদিন পুরো দ্বীপ নীরবতায় ঢেকে যায়। এসব উৎসব পর্যটকের কাছে যেমন আকর্ষণীয়, তেমনই স্থানীয়দের কাছে জীবন ও সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। বালির মানুষ খুবই অতিথিপরায়ণ ও হাসিখুশি। তাদের জীবনের বড় অংশ কৃষি আর পর্যটনের উপর নির্ভরশীল। তারা পরিবার কেন্দ্রিক জীবনযাপন করে আর বিদেশি অতিথিদের সঙ্গে সহজে মিশে যায়। আজকের বিশ্বে বালি স্লো লাইফের প্রতীক। এখানে গেলে আপনি বুঝবেন জীবনের আসল আনন্দ ছোট ছোট জিনিসে। বালি শুধু ইন্দোনেশিয়ার নয়, পুরো পৃথিবীর ভ্রমণ মানচিত্রে সবচেয়ে আলোচিত গন্তব্য। প্রতি বছর প্রায় পাঁচ মিলিয়ন পর্যটক এখানে আসে। এটি ইন্দোনেশিয়ার অর্থনীতির অন্যতম প্রধান আয়ের উৎস। যোগ, মেডিটেশন, সার্ফিং এসবের জন্য বালি আজ বিশ্বব্যাপী পরিচিত। অনেক সিনেমা, ট্রাভেল ডকুমেন্টারি আর ব্লগে বালি দেখা যায় নিয়মিত। তবে সবকিছুরই চ্যালেঞ্জ আছে। অতিরিক্ত পর্যটনের কারণে বালির প্রকৃতি ক্ষতিগ্রস্ত হচ্ছে। প্লাস্টিক দূষণ, যানজট আর স্থানীয় সংস্কৃতি হারানোর ভয় বাড়ছে দিন দিন। তবে সরকার ও স্থানীয়রা মিলে এখন টেকসই পর্যটনের জন্য উদ্যোগ নিচ্ছে। লক্ষ্য হলো বালির প্রকৃতি ও সংস্কৃতিকে বাঁচিয়ে রেখে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এই দ্বীপকে অক্ষত রাখা। বন্ধুরা, বালি শুধু একটি দ্বীপ নয়, এটি হলো এক অনন্য অভিজ্ঞতা। এখানে গেলে আপনি পাবেন প্রকৃতির শান্তি, মানুষের হাসি, সংস্কৃতির গভীরতা আর জীবনের ভিন্ন এক স্বাদ। কারো কাছে বালি মানে সমুদ্র সৈকত, কারো কাছে আধ্যাত্মিকতা, আবার কারো কাছে এটি হলো শিল্পের খনি। কিন্তু সবার জন্য একটি জিনিস সাধারণ, বালি একবার দেখলে এটি আপনার হৃদয়ে চিরদিনের জন্য জায়গা করে নিবে। এই ছিল আমাদের আজকের ভ্রমণ। আপনার কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর এমন ভ্রমণ ও সংস্কৃতির ভিডিও পেতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।